হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে কিছু কথা। চলুন তাহলে শুরু করা যাক। আজকে ইফতারি আইটেম ভাজতে ভাজতে কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা ও অসুবিধা নিয়ে কিছু কথা বলবো। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের জন্য রইল শুভকামনা, আর যারা এখনও পাননি তারা ফেসবুকের গাইডলাইন মেনটেন করে কাজ করতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমিও পেয়েছি গত 2 দিন আগে। তো বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন তাদের জন্য তো সুবিধা রয়েছে, কিছুটা অসুবিধাও রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে দেখা গেছে আগে যেমন শুধুমাত্র রিলস এবং ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করা যেত, এখন শুধুমাত্র রিলস এবং ইনস্ট্রিম অ্যাড নয়, এখন ফটো, টেক্সট, স্টোরি থেকেও ইনকাম করা যায় রিলস, ইনস্ট্রিম অ্যাডের পাশাপাশি। এখন সব কিছু সেট আপ একসঙ্গে হয়ে গেছে, যেটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই সেট আপগুলো পাওয়ার সুবিধা হচ্ছে আপনি যেটাই পোস্ট করবেন না কেন তার থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে সবথেকে বড় অসুবিধার কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে ঠিকই, কিন্তু ফেসবুক হচ্ছে রিচ অনেক কমিয়ে দিয়েছে বিভিন্ন পোস্টের। আগে দেখা যেত যে হচ্ছে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই রিচ বেড়ে যেত, নিজের প্রোফাইলের ভিডিওগুলো অন্য প্রোফাইলের সামনে শো করতে হতো। এখন সেটা কমে গেছে, যার ফলে হচ্ছে ফেসবুকের এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে গেছে। এখন আমার পেজেও দেখা গেছে যে রিচ এঙ্গেজমেন্ট অনেকটা ডাউন হয়ে গেছে। দেখা যাক আস্তে আস্তে কাজ করতে থাকলে হয়তো বা সেটা আবার ইনক্রিজ হতে পারে। এখন আপনারা যারা যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এমন অসুবিধায় কারা কারা পড়েছেন সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো কারা কারা আমার মতন এই সমস্যাতেই ভুগছেন। আর এর পাশাপাশি যাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম শুরু হয়ে গেছে তাদের জন্য শুভকামনা রইল, তাদের জন্য দোয়া রইল। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিয়ে কথা বলতে বলতে আমার অনেকটাই ইফতারি আইটেমে ভাজা পোড়াগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে আমি বেগুনের চপগুলো ভেজে নিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি আলু চপ। তো আমার মতন কারা কারা আছেন ইফতারি আইটেমে ভাজা পোড়া না হলে চলেই না, তারাও অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে সবসময়ই ইফতারি আইটেম বলতে ভাজা পোড়া থাকা লাগবেই, নয়তো হবে না, চলবেই না আমার। সেক্ষেত্রে আমি কী করি, আমি নিজেই হচ্ছে ইফতারি আইটেমগুলোও রেগুলার ভাজি। একে একে আমি হচ্ছে আলু চপগুলো ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আলু চপও হয়ে গেছে। আর হচ্ছে এখন আলু চপগুলো ভাজা শেষ হওয়ার পরে আমি পেঁয়াজু বানাবো। আর এই পেঁয়াজুগুলো অবশ্যই রেডি করে রেখেছিল মা, মা এটা মাখিয়ে রেডি করে রাখে, আর আমি শুধুমাত্র ভাজি। আর আলুর চপ, বেগুনের চপ ওইগুলো অবশ্য আমি রেডি করে ভাজি রেগুলার। আর এটা হচ্ছে মা রেডি করে রাখে সবসময়, আর আমার সুবিধার্থের জন্য, যেহেতু আমার ছোটো একটা বাচ্চা আছে, সেক্ষেত্রে হচ্ছে এটা রেডি করলে হাতে ঝাল লেগে যাবে আমার বাচ্চার শরীরে, এই জন্য আমি আসলে এটা মাখাই না। এই পেঁয়াজু বানানোর এই ডালটা সবসময় আমার মা মাখিয়ে রাখে। তো এই যে অলমোস্ট আমার পেঁয়াজু বানানো প্রায় শেষ হয়ে যাচ্ছে।
যাই হোক, এই ছিল আমার আজকের মতন ভিডিওটি। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যার জায়গা থেকে কাজ করতে থাকেন ফেসবুকে ইউটিউবে, তাহলে দেখবেন সফলতা একদিন ঠিকই পাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।